সহীহ মুসলিম হাদীস একাডেমী সাত নম্বর হাদিস, পরিচ্ছেদ ঈমান বিশ্বাস। সাত বাই দশ। যুহায়র ইবনু হারব রহমাতুল্লাহি আলেহি আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা আমাকে প্রশ্ন করো। কিন্তু লোকেরা তাকে প্রশ্ন করতে সংকোচ বোধ করল। বর্ণনাকারী বলেন, এমন সময় এক ব্যক্তি এসে হাঁটুর কাছে বসে বলল, হে আল্লাহর রাসূল, ইসলাম কি? উত্তরে তিনি বললেন, তুমি আল্লাহর সাথে কাউকে শারিক করবে না, সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে এবং রমাজানের সাওম পালন করবে। সে বলল, আপনি সত্যই বলেছেন। লোকটি আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ঈমান কি? তিনি বললেন, তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার কিতাব, আখিরাতে তার সাথে সাক্ষাৎ ও তার রসুলগণের প্রতি ঈমান রাখবে, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি ঈমান রাখবে এবং তাকদিরের উপরও পূর্ণ ঈমান রাখবে। সে বলল, আপনি সত্যই বলেছেন। এবার সে বলল, হে আল্লাহর রসুল, এহসান কি? তিনি বললেন, তুমি এমনভাবে আল্লাহকে ভয় করো যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করো। সে বলল, আপনি সত্যই বলেছেন। এবার সে জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারীর চাইতে অধিক কিছু জানে না। তবে আমি তার নিদর্শন ও লক্ষণসমূহ তোমাকে বলে দিচ্ছি। যখন তুমি দেখবে কোনো নারী তার মনিবকে প্রসব করবে, এটা কেয়ামতের একটি নিদর্শন। যখন তুমি দেখবে জুতাবিহীন, বস্ত্রহীন, বধির ও বোবা পৃথিবীতে শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা একটি নিদর্শন। আর যখন তুমি দেখবে মেষ চালকেরা সুউচ্চ দালান কোঠা নিয়ে গর্ব করছে, এটাও কেয়ামতের নিদর্শন। যে পাঁচটি অদৃশ্য বস্তুর জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না, কেয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। অতপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত পাঠ করলেন, অবশ্যই আল্লাহর নিকটই কেয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টিবর্ষণ করেন, মাতৃগর্ভে কি আছে তা তিনিই জানেন। কোনো জীবই আগামীকাল কি উপার্জন করবে তা জানে না এবং কোন স্থানে সে মরবে তাও জানে না। তিনি সূরা শেষ পর্যন্ত পাঠ করলেন। এরপর লোকটি চলে গেল। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা লোকটিকে আমার কাছে ফিরিয়ে আনো। অথচ অনেক খোঁজাখুঁজি করা হল, কিন্তু তারা তাকে আর পেল না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি জিবরীল আলাইহিসসালাম। তোমরা প্রশ্ন না করায় তিনি চাইলেন যেন তোমরা দ্বীন সম্বন্ধে জ্ঞান লাভ করো।